প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, বর্তমান সময় আসলে সোনালির বাজারটা খুবই খারাপ। আমাদের সাতক্ষীরা জেলাতে একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা রেটে কেনাবেচা হচ্ছে। তো চিন্তা ভাবনা করেছি ব্রয়লার মুরগিতে শিফট করার। তো আপনারা সবাই দোয়া করবেন। ব্রয়লার মুরগি প্রাথমিকভাবে পরীক্ষামূলক আমি একশো বাচ্চা উঠিয়েছি। তো প্রিয় দর্শক, বিস্তারিত তথ্য জানাবো আপনাদের কেন ব্রয়লার মুরগিতে আসার চিন্তাভাবনা করলাম, ব্রয়লার মুরগি পালন করার সিদ্ধান্ত নিলাম, তো বিষয়ে জানাবো। তো আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আশা করি আমার এই তথ্য দ্বারা আপনাদের কিছু না কিছু উপকার হবে। তো দর্শক, যারা সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি যে একশো পিস বাচ্চা নিয়েছি, এই বাচ্চাটা আমার একুশ টাকা করে পিস, প্রতি পিস বাচ্চা পড়েছে। তো প্রিয় দর্শক, যেহেতু আমাদের এই দক্ষিণবঙ্গে প্রচুর তাপমাত্রা থাকে, তো সব সময় তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি এরকম তাপমাত্রা তাপমাত্রা থাকে। বিশেষ করে March, April, May, June, July এই মাসগুলোই বেশি তাপমাত্রা থাকে। তো এই সময় আসলে ব্রয়লার মুরগি আমাদের এই দক্ষিণবঙ্গে কল্পনা করাই যায় না। তো যাই হোক, আসলে ব্রয়লার মুরগি পালন করার একটাই কারণ, সেটা হচ্ছে এই মুরগিটা আমাদের লোকাল বাজারে চাহিদা আছে বা লোকাল বাজারে বিক্রি করা যায়। এই মুরগিটা বিক্রি করার জন্য ঢাকার যে পার্টিরা আছে সোনালির মতো পায়ে ধরা লাগে না। তো ঢাকার পার্টিদের কাছে মুরগি বিক্রি করতে গেলে আসলে সোনালি মুরগি আমরা যখন বিক্রি করি তখন দেখা যায় তারা যে রেটটা নির্ধারণ করে সেই রেটেই আমাদের বিক্রি করতে হয়, আমরা যাচাই করতে পারি না, সুযোগ থাকে না। আর এখন বর্তমান সময় সোনালিতে যে পরিস্থিতি, মুরগি পালন করে কষ্ট করে লস খেয়ে ঢাকার মানুষকে খাওয়াতে হবে, এই হলো সোনালি মুরগি পালনের অবস্থা। তো সোনালি মুরগি আসলে পালন করা বাদ, একেবারেই বাদ দিতে হবে। আমাদের এই দক্ষিণবঙ্গে, আমাদের এই অঞ্চলে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট খামার খালি পড়ে আছে, সোনালি যারা খামারি ছিল। তো সবাই লস খেতে খেতে এমন পর্যায়ে চলে গেছে, সোনালি মুরগি তোলা বন্ধ করেই দিছে এক প্রকার। তো যাই হোক, ব্রয়লার মুরগি নিলাম সাহস করে একটু দেখার জন্য পরীক্ষামূলক যে এই তীব্র তাপদাহের মধ্যে টিকে থাকে কিনা। আমাদের দক্ষিণবঙ্গে ব্রয়লার মুরগি আসলে উপযুক্ত নয়, তারপরেও চেষ্টা করব যে ব্রয়লার মুরগিতে আসলে কিছু করা যায় কিনা। তো আমার যে সমস্ত খামারি যারা আছে তাদের আসলে শীতাতপ নিয়ন্ত্রিত খামার আছে বিধায় তাদের আমি ব্রয়লার মুরগি দিয়েছি। তো আমার যে শেডটা আছে এই শেডে সিমেন্ট শেড দিয়ে তৈরি করা, যার কারণে এখানে তাপমাত্রার প্রভাবটা বেশি থাকে। তো যদি শীততাপ নিয়ন্ত্রিত ঘর করতে হয় তাহলে অবশ্যই আমাদের এই দক্ষিণবঙ্গে গোলপাতা দিয়ে ছাউনি দিতে হয়। তো আমার ঘরে আসলে গোলপাতা দিয়ে ছাউনি নেই। তো গোলপাতা কী ধরনের কেমন হতে পারে সেটা আমি ছবি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সুন্দরবনে পাওয়া যায় এই পাতাটা। তো এই পাতাটা দিয়ে যখন ঘরে চাল দেওয়া হয় তখন ঘরটা আসলেই ঠান্ডা থাকে, ব্রয়লার মুরগি তখন পালন করা যায়। তো আমার যেহেতু দেওয়া নেই তো এই জন্য একটু ভয় হচ্ছে, যা যার কারণে একশো বাচ্চা নিয়েছি শুধু পরীক্ষামূলক দেখার জন্য। তো এই মুরগিটা আসলে যখন বিক্রি করব তখন আমার লোকাল বাজারে আমি যাচাই করে যেখানে পাঁচ টাকা বেশি পাবো সেখানে আমি বিক্রি করতে পারবো। কিন্তু সোনালি হলে ঢাকার পার্টিরা যে রেটটা দিবে সেই রেটেই বিক্রি করতে হবে। তো আপনার লস হোক লাভ হোক সেটা তাদের দেখার কোনো বিষয় নেই। তো এইভাবে করে তো আর চলা সম্ভব হচ্ছে না, যার জন্য সিদ্ধান্ত পরিবর্তন করলাম। প্রিয় দর্শক, আপনারাও চাইলে ব্রয়লার মুরগি পালন করতে পারেন, তবে অবশ্যই আপনাদের শীততাপ নিয়ন্ত্রিত শেড হতে হবে। শেড এমন হতে হবে যাতে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং এই তীব্র গরমের মধ্যে ব্রয়লার মুরগির শরীর ঠান্ডা রাখার জন্য, ভেতর থেকে ঠান্ডা রাখার জন্য বিশেষ কিছু মেডিসিন আছে, সেগুলো আপনাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। তাহলে ইনশাল্লাহ এই হিট স্ট্রোকের হাত থেকে আপনারা মুরগিগুলো রক্ষা করাতে পারবেন। তো আপনারা সতর্কতার সাথে আসলে ব্রয়লার মুরগি পালন করার সিদ্ধান্ত নেবেন। আর প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে বাচ্চা নিতে চাচ্ছেন খামারে, তারাও সিদ্ধান্ত নিতে পারেন বাচ্চা নেওয়ার জন্য। তো সামনে যে সময়টা আছে, সামনে আর কোনো ঈদ নেই, কোনো সমস্যা নেই, তো সামনে হয়তো বাজারটা ভালো থাকতে পারে, আপনারা নিতে পারেন বাচ্চা। তো আমি বলছি বলে না, আপনারা সিদ্ধান্ত আপনারাই নেবেন। তো যেটা আশা করা যাচ্ছে সামনে বাজার ভালো থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যাদের খামার খালি আছে তারা বাচ্চা নিতে পারেন। তবে আমার অনুরোধ থাকবে, বাচ্চা যদি আপনার খামারে এক হাজার বাচ্চা উঠানো যায় তো আপনি সেখানে বাচ্চা দুইশো হলেও কম নেবেন, তাহলে মুরগির চাহিদাটা বজায় থাকবে, বাজারটা ভালো থাকবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা সাবস্ক্রাইব করেননি আবার অনুরোধ করছি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আরও সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।